নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো কেমন বৃষ্টি পড়ছে জোরে, দেখো কেমন। আর এই বৃষ্টির দিনে আজকে একটা রান্না করবো, আর তাই মেয়েকে নিয়ে চলে এসেছি। মেয়ে বৃষ্টি দেখে মনে হয় ভয় পাচ্ছে, তাই কান্নাকাটি করছে। দেখো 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 দেখো, তোমাকে দেখছি, দেখো সবাই, মা দেখো, নমস্কার বলে দাও। না না, কানতে হবে না, কানতে হবে না। তো চলো আজকে যাই আমি রান্নাঘরে মেয়েকে নিয়ে, দিয়ে আজকে একটা রান্নার recipe তোমাদের দেখাবো বৃষ্টির দিনে। আজকে বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সুন্দর ওয়েদার। দেখো আমার মেয়ে কাঁদছিল, এখন দেখো মুড ভালো হয়ে গেছে, তাই না মা? তোমার মুড ভালো হয়ে গেছে। তাই দেখো তোমাদের সাথে চলে এসেছে ভিডিও করতে, দেখাতে আজকে রান্না। এদিকে দেখো বৃষ্টিটা একটুখানি কমে গেল, তবু ঠান্ডা ঠান্ডা দিন, বেশ ভালোই বৃষ্টি হচ্ছিল আজকে। আর এখন রোজই বৃষ্টি হচ্ছে। তো আমার মা ভয় পেয়ে গেছিলো বৃষ্টি দেখে, আর এখন দেখো আনন্দ হয়েছে, এখন হাসছে দেখো, এখন মনটা ভালো হয়ে গেছে। দেখো দেখো মুড ভালো হয়ে গেছে, দেখো। হ্যালো মা। দেখো আজকে আমি করব বৃষ্টির দিনে ধাবা স্টাইলে chicken কষা। তো দেখো তার জন্য আমি দেখো এখানে নিয়ে নিয়েছি chicken, আর দেখো এখানে রয়েছে আমি আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো বাটা। টমেটোর পরিমাণটা বেশি পরিমাণে নিয়েছি। আর দেখো নিয়েছি কুচানো পেঁয়াজ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, chicken curry মশলা, লবণ, চিনি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ আর টক দই। চলো এদিকে উনুনটা জ্বালিয়েছি, উনুনটা আরো ভালো করে জ্বলবে, দিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। চলো রান্নাটা শুরু করবো আমি। দেখো এতে আমি দিয়ে দেবো হলুদ, আর দিয়ে দেবো লবণ, আর দেখো সামান্য পরিমাণ টক দই দিয়ে দেবো এতে আমি, আর বাকিটা আমি মাংসতে দেবো। চলো ভালো করে মাখিয়ে নেবো এটা, আমি ভালো করে মাখিয়ে নেবো। দেখো চিকেনটা আমি ম্যারিনেট করে নিয়েছি ভালো করে, দেখো ম্যারিনেট করা হয়ে গেছে। তো চলো এবার আমি রান্নাটা শুরু করবো। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, চলো রান্নাটা শুরু করি এবার। দেখো তেলটা বেশ গরম হয়ে গেছে, এবার চলো এই কুচানো পেঁয়াজটা ভেজে নেবো আমি তেলের মধ্যে। ভেজে নেবো ভালো করে। দেখো এদিকে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবারে এই মশলাটা আমি কষে নেবো পেঁয়াজের সঙ্গে। এখানে আছে আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা বাটা। আমি টমেটোটা বেশি পরিমাণে দিয়েছি এখানে। মশলাটা কষে নেবো ভালো করে।
চলো মশলাটা ভালো করে কষে নিই, তারপরে চিকেনটা দেবো এতে আমি। এখানে দেখো মশলাটা আমি কষাচ্ছি। দেখো এদিকে আবার জল চলে এলো, জোরে চলে এলো বৃষ্টিটা। বৃষ্টি মাঝখানে একটুখানি কমে গেছিলো, দিয়ে আবার চলে এলো। এই জ্যৈষ্ঠ মাসে মনে হচ্ছে যেন বর্ষাকাল নেমে গেছে। তবে ভালো, বেশ জ্যৈষ্ঠ মাসের গরমটা আমাদের ভোগ করতে হচ্ছে না, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর ঠান্ডা ঠান্ডা ওয়েদারে চিকেনটা খেতে কিন্তু দারুণ লাগবে। তো চলো মশলাটা আমি একটুখানি ভেজে নিয়েছি। এবার দেখো এতে আমি দিয়ে দেবো চিকেনটা। চিকেনটা দিয়ে দিলাম। এবার চিকেনটাকে ভালো করে আমি কষিয়ে নেবো মশলার সাথে। চিকেনটাকে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেবো আমি। চলো দেখো বন্ধুরা, আমরা কষিয়ে নিচ্ছি মাংসটা। তো বাকি মশলাগুলো দেবো। ওদিকে দেখো কেমন জোরে চলে এলো, দেখো বৃষ্টি, দারুণ লাগছে দেখতে। প্রচুর জোরে বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টির দিনে বেশ রান্নাটা বেশ জমে গেছে ভালো মতন। আর গরমটা একদম নাই। দেখো আমি দিয়ে দেবো এতে জিরে গুঁড়ো, দিয়ে দেবো ধনে গুঁড়ো, দিয়ে দেবো chicken curry মশলা, দিয়ে দেবো চিনি, আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। চলো ভালো করে এবার কষে নেবো মশলাটাকে। চিকেনটাকে ভালো করে মশলার সঙ্গে কষে নেবো ভালো মতন আমি। দেখো চিকেনটা আমি কষাচ্ছি। দেখো চিকেনে কত সুন্দর একটা রং এসেছে, দেখো কত সুন্দর একটা রং হয়েছে। এবার চলো আমি দিয়ে দেবো এতে টক দইটা। এই টক দইটা একটুখানি ম্যারিনেট করার সময় দিয়েছিলাম, আর বাকিটা আমি এবার দিয়ে দেবো মাংসতে। এবার চলো টক দইটা ভালো করে চিকেনের সাথে মিশিয়ে দেবো, চিকেনের সাথে ভালো করে মিশিয়ে দেবো। দেখো আমার চিকেনটা কষানো হয়ে গেছে। দেখো কেমন দেখো তেল ছেড়েছে চিকেন থেকে, দেখো কেমন তো তেল বেরিয়ে গেছে। তো বেশ ভালো মতন কষানো হয়ে গেছে আমার। এবার চলো আমি একটু জল দিয়ে দেবো। চলো জল দিয়ে দেবো এতে আমি। এবার চলো ভালো করে মিশিয়ে নেবো আমি।
এবার ঢাকা দিয়ে দেবো আমি, যে খানিকক্ষণ পর চিকেনটা হয়ে যায় তারপর তোমায় দেখাবো কেমন হয়েছে chicken কষা। চলো দেখো dhaba style chicken আমার পুরো রেডি হয়ে গেছে। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে। আর এটা তো গরম ভাতের সঙ্গে একদম পুরো জমে যাবে এই গ্রেভিটা আর চিকেনটা, দারুণ লাগবে। আর দেখো কেমন বৃষ্টি হচ্ছে, দেখো আজকে কেমন কেমন জোরে বৃষ্টি, মানে যখন থেকে রান্না করছি তখন থেকে বৃষ্টি হয়ে যাচ্ছে, এখনো কিন্তু বৃষ্টি থামেনি। তো এই বৃষ্টির দিনে, এত সুন্দর বৃষ্টির দিনে এই dhaba style chicken একদম ভাতের সঙ্গে দারুণ জমে যাবে। আমরা সবাই মিলে খাবো আজকে। তো তোমরা এরকম বৃষ্টির দিনে ভালো মন্দ খাবার বানিয়ে নিও আর আমাকে জানিও তোমাদের কেমন লেগেছে রান্নাটা। তোমাদের যদি ভালো লাগে আমার রান্নাটা তবে অবশ্যই আমার channel Sirsha kitchen with village food এটা সাবস্ক্রাইব করে দিও আর পাশের বেল আইকনে অবশ্যই ক্লিক করো। আমি আবার আসবো আরো অনেক রান্না নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা বন্ধুরা।